সবুজে সবুজ ভরা শুধু চারিধার, গাছপালা সবুজ, পরনের নাইটি সবুজ, সব যেন মিলেমিশে একাকার। তো সকাল সকাল তুলছি করমচা, বা কেউ বলে কর্মচা, যাই বলো না কেন সেটাই তুলছি। ডাল রান্না করব। তো বেশ এখনও দেখছি ঝাঁপিয়ে হয়েছে। দুদিন আগে ভাগ্নি এসছিল, তো এসে বলছে বাবা আরও হয়েছে। আর আমার শ্বশুরমশাই বলছে হ্যাঁ আবার আরও বেশি করে হয়েছে। তো উনি, আমি বাইরে যাব আর আমার ছেলে আমাকে পাহারা দেবে না তাই হয় কখনো? তো এই যে দেখো করমচাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ওইখানটায় মানে টেবিলের মধ্যে রেখে তারপরে ফ্ল্যাশ লাইট অন করে দেখাচ্ছি অবস্থা। এই যে দেখো, এই যে করমচা কেউ ছাড়ে না পিঁপড়ে, পিঁপড়ের যে আর কি কি চাই। তো এদিকে ফ্রিজ থেকে তেলাপিয়া মাছ বের করে রেখেছি, আজকে তেলাপিয়া মাছ রান্না করব। আর এদিকে এই যে ডাল বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধর মধ্যে ফোকাসই নিচ্ছিল না বারবার, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাত হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি। তো এই তো ডালের মধ্যে আলু দিয়েছি, বলেছি হ্যাঁ বলেছি আলুর চোখা হবে তাই। তো দেখো আমি কীভাবে করমচার বীজগুলো ছাড়াই তোমাদেরকে দেখাচ্ছি। দুটো পেঁয়াজ এনেছি, বড় পেঁয়াজটা এনেছি হচ্ছে আলুর চোখার জন্য, আর ছোটো পেঁয়াজটা মাছের জন্য। এই যে দেখো বীজগুলো কীভাবে ছাড়িয়ে নিলাম। তো এইভাবে সবগুলো ছাড়িয়ে নেব। আর জল নিয়ে নিয়েছি যাতে করে কষগুলো বেরিয়ে যায়, দু তিনবার চটকে চটকে ধুলে পরে কষগুলো বেরিয়ে যায়। আর হচ্ছে তোমার ডাল কালো হয় না, কালো হওয়ার সম্ভাবনা থাকে না। তো প্রথমে একটা করমচার পার্ট আর কি রেখে দ্বিতীয়টা বালতির মধ্যে ফেলে দিয়েছিলাম ভুল করে, তো সেটাকে আবার তুলে রাখলাম। তো চলো এইবার আমি ডালটা করে নিই। এখানে আলু সেদ্ধগুলো আলাদা রেখেছি। আর এই যে আগে শুকনো লঙ্কা ভেজে সেগুলোকে ম্যাশ করে নিয়েছি, তারপরে আলুগুলো দিয়েছি, আর এখন পেঁয়াজগুলো তুলে দিচ্ছি, সাথে তেল। চলে আসলাম শেরুকে খাওয়াতে, সকালের খাওয়া। দেখো কোন ঘুপচিতে বসে রয়েছে, ওকে কিন্তু বাধা নেই, দেখতেই পাচ্ছ গলায় বেল্ট নেই। তো খাটের তলায় ছিল, আর হচ্ছে এখন ওই শোকেস আর খাটের মাঝখানে যে জায়গাটা ছোট্ট ঘুপচি, ওই ঘুপচিতে মানে ওর যে খাওয়াটা ওর কাছে মনে হয় যেন শাস্তি। তো কিচ্ছু করার নেই, ওর কাছে শাস্তি মনে হোক, আমার তো খাইয়ে দিতেই হবে। এই খাওয়া দেখে অনেক নতুন নতুন ভিউয়ার্স আছে, এসে আমাকে জিজ্ঞাসা করে ও কি নিজে খেতে পারে না? সব পারে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বাজে এখন সকাল 9:10, আর আজ হলো মঙ্গলবার। আজ হলো মঙ্গলবার। এইমাত্র আমি খাওয়া দাওয়া করে উঠলাম। আর আজকে যেহেতু মঙ্গলবার, আজকেও বরের আর্লি, গতকালকেও আর্লি ছিল, আর আজকেও আর্লি। শেরু পাপা এই যে আমি খেলাম, গতকালকে আমি ঝিঙে আলু পোস্ত করেছিলাম, সেই একটুখানি ছিল, তো ঝিঙে আলু পোস্ত দিয়ে, আর সকালবেলায় করেছিলাম ডাল, করমচা দিয়ে ডাল, দেখতেই তো পেলে, করমচা দিয়ে ডাল, আর হচ্ছে তোমার আলুর চোখা। আজকে আলুর চোখাটা একদম পারফেক্ট হয়েছিল। এই কয়দিন যে আলুর চোখা করেছিলাম, বর করেছিল কি আমি করেছিলাম, কেমন একটুখানি লেতা লেতা মার্কা হয়ে গেছিলো, হ্যাঁ, নরম হয়ে গেছিলো বেশি। আলুর চোখা হবে একদম টাইট, মানে এরকম করে ইয়ে করলে একদম টাইট, যেরকম শেপ দেবো সেরকমই থাকবে। তো আজকে ঠিক সেরকমই হয়েছিল। ও, গরম লাগছে। তো সকাল থেকে করলাম ডাল, আলুর চোখা, আর মাছ ভাজা হয়ে গেছে, তেলাপিয়া মাছ দেখতেই পেলে, লবণ হলুদ মাখিয়ে রেখে তারপরে দেখিয়েছিলাম তোমাদেরকে। তো মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভেজে তারপরে ভাবলাম যে আগে খেয়ে নিই, তারপরে বাদবাকি কাজ করব। আচ্ছা, হয়েছে, হয়েছে, হয়েছে। বুকের উপরে উঠে আদর করতে হয়, বুকের উপরে উঠে তারপরে আদর করতে হয় বাবা। আসো না, ওরে বাবা রে, বুকের উপরে উঠে তারপরে আদর করে। তোমার এই আদর আমার চাই না। তো শুধু মাছটা করা বাকি, মাছটা করব। একটুখানি ভাবলাম রেস্ট নিয়ে নিই, মানে ঘুমের ঘাটতি হয়ে যাচ্ছে, বুঝলে, ঘুমের ঘাটতি হয়ে যাচ্ছে। আমি না মাম পিটি দেবো কিন্তু আবার, আমি আবার পিটি দেবো। দাঁড়া, ভিডিও বন্ধ করে দিছি, না ভিডিও বন্ধ করে দিছি। ভিডিও করতে শুরু করলেই এ মানে কি বলবো, খুল্লা ছুট পেয়ে যায় যে এবার যা খুশি করব। দাঁড়াও, গতকালকে মধ্যমগ্রাম স্টেশনে যখন বসেছিলাম তখন দুটো নেল পলিশ কিনেছি, সামনেই বসেছিলাম দোকানের, তো মনে হলো দুটো নেল পলিশ কিনি। এই কিছুদিন আগে একটা নীল কালার কিনলাম, ওই যেদিন কোথায় যাচ্ছিলাম না ভুলে গেছি আমি, ভুলে গেছি, স্টেশনে বসে পরলাম। আর কালকে কিনেছি এই যে এই একটা কালার, এই কালার, আর এই যে কি বলে এটাকে, চকোলেট কালার, চকোলেট কালার একটু ডার্ক হয়, এটা হচ্ছে কফি কালার। তো এই কালারটা কিনলাম, এই দুটো কালার। এটা নিয়েছে 35 টাকা, এটা 40 টাকা দাম, 35 টাকা নিয়েছে, আর এটা হচ্ছে 20 টাকা নিয়েছে। তো এই যে আধ খাপ ছাড়া হয়ে রয়েছে, এগুলোকে আগে তুলতে হবে, তারপরে পরবো। কোনটা পরবো জানি না, যে কোনো একটা পরবো। সকালবেলায় উঠে কত কি ভাবি জানো না, সকালবেলায় উঠে ভাবি, এই সকালবেলা উঠার পরে ভাবি কি, হ্যাঁ আজকে অনেকগুলো রিলস বানাবো, এই করব সেই করব, কিন্তু আস্তে আস্তে কাজ করার পরে তারপরে মনে হয় কি যাই এবার ফ্যানের তলায় একটুখানি শুই, এরকম মনে হয়, তারপরে আর হয় না। তাই না বাবা? তাই না, তাই না, তাই না, তাই না? তো না একটুখানি বসি, তারপরে যাই আবার রান্নাঘরে আর কি।
তো 10টা বাজতে যায়, 9টা 20 থেকে বসা। একটুখানি নখগুলোকে শেপে আনলাম, যেহেতু কালকে নতুন নেল পলিশ এনেছি, তাই নখগুলোকে একটুখানি শেপে আনলাম। শেপে এনে নেল পলিশ অ্যাপ্লাই করলাম। জীবনে কোনোদিনও আমি আমার নখে এই শেপ করিনি, বক্স কাট। জানি না বুঝতে পারছো কিনা, আমার থোবড়ায় ফোকাস নিচ্ছে। এই যে বেশ কালারটা এত সুন্দর লাগছে। আমি এই কালার পরেছি এর আগে আমার মনে পড়ে না, এই কালারটা আমি পরেছি বলে আমার মনে পড়ে না। বেশ সুন্দর লাগছে, দারুণ লাগছে। নীল কালারটাও খুব ভালো লাগছিলো। আমি নীল কালার জীবনে আমি প্রথম পরেছি, এর আগে কোনোদিনও পরিনি। তো নীল কালারটাও বেশ ভালো লাগছিলো, এই কালারটাও অসাধারণ লাগছে। আমি মানে বক্স শেপের উপরে এই কালারটা বেশ ভালো লাগছে। কালারটা যখন দেখেছি তখনই আমি ঠিক করে নিয়েছি যে এবার নখের উপরে বক্স কাটটা অ্যাপ্লাই করব। দেখো পার্লারে করা আর আমার করা সে তো আর সমান হবে না, তারা আরও সুন্দর করে করবে। আর বক্স কাট বা যে কোনো নেল কাট করতে গেলে নখ অনেক বড় করতে হয়, তারপরে গিয়ে কাটিংটা খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করা যায়, মানে ভিজিবল হয়। তো ঠিক আছে, ঘরে যেরকম পেরেছি সেরকম করে নিয়েছি, আমার কাছে তো ভালো লাগছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করে একটু দেখাই। হ্যাঁ, এই দেখো, যে কালোর কোনো কিছুর উপরে রাখলে ভালো হতো। দাঁড়াও, ওই তো কালো না, এই তো এইবার বোঝা যাচ্ছে। দেখো সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে। অরিজিনালি কিন্তু ফোনে ভাবছো ফোনে ফিল্টার ফিট করা তো তার জন্য। আংটির মধ্যে দেখো সাবান জল ঢুকতে ঢুকতে কি অবস্থা, পরিষ্কার করতে হবে আজকে। তো এই তো বেশ সুন্দর লাগছে, তাই না বলো? আমার তো দারুণ লাগছে। দু কোট করে পরলাম, ঠিক আছে। কালারটা সাংঘাতিক ভালো লাগছে আমার। মানে 35 টাকা খরচা করে আমি নিয়েছি, আমি 20 টাকার উপরে ঊর্ধ্বে 30 টাকার উপরে আমি নেল পলিশে দিই না। বেশ, কারণ ওই বাসন মাজবো উঠে যাবে। কেনে আঙুলটা তো কি ভালো লাগছে। এটা বৃদ্ধা, এটা তর্জনী, এটা মধ্যমা, এটা অনামিকা, এটা কনিষ্ঠা। এবার ঠিক বলেছি, এবার ঠিক বলেছি। কমেন্ট করে বলো কিন্তু কেমন লাগছে। হ্যাঁ, লাস্ট কটার সময় তোমাদের সাথে কথা বলেছি? 9টা 20। মনে পড়েছে, 9টা 20 সময় লাস্ট কথা বলেছি। তারপরে তো বললাম তোমাদেরকে এতটা বাজে নেল পলিশ পরলাম, দেখালাম। তারপরে একটা ভিডিও করতে বসলাম, নতুন কাজের লোক আসে, সেরু চিৎকার করে, ভিডিও পজ করতে হয়, আবার চুপ করলে আবার করতে হয়, আবার করতে হয়, আবার বন্ধ করতে হয়। এই করতে করতে একসার অবস্থা। একটু আমি যে কলেজে বিএড করেছিলাম সেখানে এক দাদা আছে যার সাথে মানে ফর্ম ফিল আপ টিল আপ এই সমস্ত সংক্রান্ত কথা বলি, তাকে ফোন করলাম একটা বিশেষ কাজের জন্য। তো আমাকে বলল বিকেলবেলা জানিয়ে দেবে। আমি বললাম আমার ইমিডিয়েট দরকার, তো বললো বিকেলবেলা জানিয়ে দেবে, আর হয়তো কাল বা পরশু হয়তো কলেজে যেতে হতে পারে। তো এই তো। তো আর এখন কটা বাজে বলি, 11টা 20 বাজে। মাছ ভেজে রেখে এসেছি, এখন মাছের ঝোল করব। ঝোল করে রান্নাঘর পরিষ্কার করে তারপরে হচ্ছে তোমার ইয়ে করব, ঘর মুছবো। ওই ঝাড়গ্রামে পরে গেছিলাম যে জামা কাপড়গুলো রয়েছে, ওগুলো এখনও কাচা হয়নি। বর প্রত্যেক দিন এসে বলছে এগুলো এখনও তোলোনি, এগুলো এখনও তোলোনি, এগুলো এখনও তোলোনি। সময় পাচ্ছি কোথায় তুলবো যে। চলো যাই, এইভাবেই ভবতরি পার হবে। এই প্রত্যেক দিন আসে ঘন্টা খানেকের জন্য, ঘন্টা দুয়েকের জন্য, দেড়েকের জন্য। সেরু চিৎকার করে করে কান ঝালাফালা করে দেয়, কান ঝালাফালা করে দেয়। আমি যদি এখান থেকে সেরুরে নিয়ে সরে যেতে পারতাম, আমি বেঁচে যেতাম, বেঁচে যেতাম আমি। তা বাইরে এসে দেখি বৃষ্টি পড়ছে। সকালবেলা হচ্ছিল গুড়ি গুড়ি, তারপরে বন্ধ হয়ে গিয়েছিল, এখনই পড়ছে ইলশে গুড়ি বৃষ্টি যাকে বলে। বাবা, ভিডিও করার জন্য একটুখানি লিপস্টিক দিয়েছি, তাই একেবারে এখন কিন্তু নাই, দেখো সামান্য হালকা ফিল্টার, ফিল্টার, ফোনের ফিল্টার, ভালোই লাগতেছে, লাল লাল। বুঝতে পারছো কীরকম বৃষ্টি হচ্ছে? জলের মধ্যে তিন চোখা মাছগুলো যখন খোঁচা মারে তখন যেরকম হয় সেরকম, সেই রকম বৃষ্টি হচ্ছে। তিন চোখা মাছ কাকে বলে চেনো? ই টু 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 হয়, ওগুলোরে মাছ বলে না, তবুও বলে মাছ। তো মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর একটুখানি টানিয়েছি আমি পরে, বেশ ভালো হয়েছিল খেতে। বেশি বাজে না, একদম কম বাজে, 12টা 24-25 হতে যায়। এইমাত্র রান্নাঘর ঘষতে ঘষতে পরিষ্কার করে আসলাম। এখনও ঘর মোছা বাকি, মাঝখানে দুদিন ঘর মোছা হয়নি, কালকেও মোছা হয়নি, আগের দিনও মোছা হয়নি। আজকে তো আমি মরলেও ঘর মুছবো, তার আগে একটা জায়গায় একটু ফোন করতে হবে, তার জন্য ঘরে আসলাম। তো ভাবলাম ক্যামেরাটা অন করি, যে আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। তো তার আগে একটুখানি ঘরে কাজ করছিলাম ফোনে। তো এবার না এই দরজাটা খোলা ছিল, এই যে এই দরজাটা খোলা ছিল, এই যে দেখো দরজা জানলা সব দেওয়া কিসের জন্য জানো? ওই কাজের বউ কাজ করতে এসেছিলো, যাতে করে যত কম দেখতে পাবে, রাউটারটার মধ্যে লাগবে, যত করে কম দেখতে পায় সেরু, তো সেই জন্য সব বন্ধ ছিল। তো এই দরজাটা খোলা ছিল। এবার আমি ভেবেছি দরজা খোলা মনে হয় সেরু বাইরে, মানে বারান্দায়। এবার বারান্দায় গিয়ে দেখি সিঁড়িঘরের দরজা খোলা, আমি তাহলে নিঘাত ওপরে।
এবার দোতলায় গেলাম, খুঁজে পেলাম না, ছাদে গেলাম, পুরো নেই। আমি একবার ও বেরিয়ে গেছিলো এরকম প্রচুর, মানে খুঁজতে খুঁজতে তারপরে পাওয়া গেছে, তোমাদেরকে বলিনি, মানে সেই দৃশ্য আমি ভুলতে পারি না। তারপরে আমি ভাবলাম মনে আবার বেরোলো। তারপরে যেই আমি আর ঘরে এসে ঘরে ঢুকিনি, কারণ প্রশ্নই নেই ঘরে থাকার। তা আমি শেরু শেরু চিৎকার করেছি, দেখি উমা উনি দুলতে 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 তারপরে বাইরে গেছে। মানে ওরা না ডাক বুঝতে পারে যে কখন আমি এমনি ডাকছি, কখন টেনশানে ডাকছি, কখন রাগ করে বলছি কথা, ওরা সব জানে। বুঝতে পেরেছে যে মা টেনশন করছে আমাকে নিয়ে। যাই, দুবার ডেকেছি, তারপরেই ঘর থেকে বেরিয়ে গিয়ে দেখা দিয়েছে। এখন এই যে আমার সোনা বাবাটা শুয়ে আছে, এই যে আমার সোনা বাবাটা শুয়ে আছে তো, আমার লক্ষ্মী বাবাটা, এটা আমার লক্ষ্মী বাবা, লক্ষ্মী বাবা এটা আমার। তো অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে, শরীরকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসলাম। বললাম না আজকে মরি আর যা বাঁচি, ঘর তো মুছতেই হবে। তো আজকে যেহেতু দুদিন ঘর মোছা হয়নি, তাই শুধু ফিনাইল দিয়ে না আমার মন ভরছিল না বা মন মানছিল না যে শুধু ফিনাইল দিয়ে আমি মুছি। তো কি করেছি জানো, আমি করেছি হচ্ছে সার্ফ দিয়েছি, সার্ফের সাথে তারপরে ফিনাইল অ্যাড করেছি, তারপরে মুছেছি, তারপরে গিয়ে আমার মন শান্ত হয়েছে। আর হচ্ছে সার্ফ দিতে গিয়ে বালতিতে হাত এত জ্বালা করছিল, কারণ ওই নখ যখন শেপে আনতে গেছিলাম তখন ধার ব্লেড নিয়েছিলাম, হাতে করের, ডান হাতে করের একটা জায়গাতে মানে মাঝখানের আঙুলে কেটে গেছে, হালকা চিড়ে গেছে। তো কি জ্বালা করছিল যখন সার্ফ ঢুকেছে। তো দেখো খাটের তলা একদম ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। দু খাটের তলাতেই একদম কোণার দিকে যেখানে হাত পৌঁছায় না সেখানটায় ঝুল পড়েছিল, তো সেই ঝুলগুলো পরিষ্কার করে নিয়ে যে দেখো একদম ঢুকে গিয়ে কোনা খামচি সব ইয়ে করে নিয়ে তারপর, কারণ শেরু ঢোকে, শেরু ঢোকে তারপর গায়ে ময়লা টয়লা লেগে যাবে, সেই কারণের জন্য হচ্ছে তোমার পুরো দুই খাটের তলা ভালো মতন পরিষ্কার করে তারপরে গিয়ে মুছে নিলাম। <clears throat> আগে মুছে নিয়েছি, আগে পরিষ্কার করে নিয়েছি, তারপরে মুছছি। তো খাটের তলায় যখন ঢুকাচ্ছি ওই যে ইয়েটা কি যেন বলে ঝুল ঝাড়ুনির স্টিকটা, সেই শেরুও ঢুকে যাচ্ছে ওর সাথে সাথে। সেই ও ঠ্যাং টেনে ধরে বের করে দিয়ে তারপরে গিয়ে আমি পরিষ্কার। ওরে কি আর আটকানো যায়? ও ভাবছে এটা কী করছে মা। তো ও বারবার ঢুকছিল আর আমি বারবার টেনে হিঁচড়ে বের করছিলাম, আর কি করা যাবে। এইভাবেই আস্তে আস্তে ঘর মুছে নিয়েছি। তবে হ্যাঁ, কথা শোনে, একটা কথা বললে না ও বুঝতে পারে যে মা বারণ করছে, হ্যাঁ শোনে। যদি বলি এক কথায় খাটে উঠে যায়, খাটে ওঠ, খাটে উঠে যাবে। আগে তো মানে দেখতো যেই আমি ঝাঁটা হাতে নিয়েছি, ঝাড় দেবো, সাথে সাথে খাটে উঠে যেত। এখন বড় হচ্ছে না, এখন একটুখানি মন মর্জি চালাচ্ছে, সহসা ভয় পায় না, সহসা মানে একটুখানি বলতে হয় ভালো, দুবার তিনবার করে বলতে হয়, তারপরে আস্তে আস্তে ওঠে। দুদিন যেহেতু ঘর মুছিনি আর যেহেতু বৃষ্টি হচ্ছে, তো বাইরে পাড়িয়ে পাড়িয়ে বারবার উঠছে। তো গেটের মুখটা দেখো, এমনিতেই তো শানের অবস্থা ভালো না, মেঝের অবস্থা ভালো না, তার মধ্যে পুরো কাদায় একেবারে কাদার ছোপ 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 লেগে গেছিলো। আমাদের ঘর পুরনো হতে পারে কিন্তু পয় পরিষ্কার থাকে, যেহেতু দুদিন মোছা হয়নি। আর একদম নিচ সিঁড়ির থেকে, এই বাইরে থেকে এসেই একেবারে এই জায়গাটা পাড়ানো পড়ে, তো এই জায়গাটা বড্ড নোংরা হয়েছিল। আজকে গিয়ে আমার একটুখানি শান্তি হলো।
ঘরে লেবু নেই, তাই ভাবলাম একটা লেবু পাড়ি। দেখতে পাচ্ছ তোমরা আমি কোনটাকে পারবো, বুঝতে পারছো? এগিয়ে যাচ্ছি, এইটা না, এইটা, এইটা বড় বেশি, এটা বেশি বড়। ঘরে লেবু নেই। ছেড়, ছেড়, দেখতে পাচ্ছ কত বড়, পুরো হাতের মধ্যে চলে আসছে, কত বড়। চলো, এইমাত্র ঘরটর মুছলাম, মুছতে মুছতে ভাবলাম যে একটা লেবু পাড়তে হবে, তো সে কারণে পারলাম। এবার করব স্নান। আজকে একটুখানি মাথা ঘষবো, আজকে একটুখানি মাথা ঘষতে হবে। মাথা মানে শ্যাম্পু করতে হবে, মাথা ঘষতে হবে। হ্যাঁ বলে, অনেকেই বলে মাথা ঘষবো। ওই হলো, ওই হলো। 2 দিন পর ঘর মুছলাম, মনে হচ্ছে যেন গায়ে এক পোজা ময়লা ছিল, সেটাই পরিষ্কার করলাম, এমন মনে হচ্ছে 2 দিন পর মাত্র। এবার পায়ে পা পাচ্ছি, কি আরাম। পায়ের নিচে, হাতের নিচে যদি কুরকুর কুরকুর করে, কি অসহ্য লাগে, আমার তো গা শিরশির শিরশির করে। যাই এবার স্নান করি। জলের মধ্যে বেলপাতা, তুলসী পাতা ভাসছে, কি ভালো লাগছে না দেখতে, কি সুন্দর লাগছে। তো পুজো দেওয়া কমপ্লিট। আগে বেলপাতাগুলোকে ওপরে দিতাম, এখন দেখলাম যে না, বেলপাতা ওপরে দিলে ভালো লাগে না, বেলপাতা নিচে দিই, বেশ দেখতে ভালো লাগবে। তো চলো, পুজো দেওয়া কমপ্লিট, এবার ভাত বসাবো। গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন 6:45। আর আমি ঘুমিয়েছি বলতে ওই শুধু শুয়ে চোখ বন্ধ করেছি, আর কিছু না। সন্ধে পুজো দেওয়া কমপ্লিট। আর দুপুরবেলা একটুখানি সাজুগুজু করেছিলাম, রিলস বানিয়েছিলাম। ইনস্টাগ্রামে রিলস বানানোর কেমন একটা নেশা নেশা লাগে, তো সেই কারণে দুপুরবেলায় বানিয়েছিলাম। তারপরে একটা ভিডিও করলাম, তারপরে শুলাম। ফোন ঘাটছি ঘাটছি, এই একটু পরে শোবো, একটু পরে ঘুমিয়ে পড়বো, একটু পরে ঘুমিয়ে পড়বো করতে করতে লাস্টে যখন 5টা 10 বাজে, তখন ভাবলাম যে না, আর তো শুয়ে লাভ নেই, হ্যাঁ একটু চোখটা বন্ধ করি। 5টা 10-এ শুয়েছি, 6টার সময় ঠান্ডা লাগছে, তারপরে কাঁথা গায়ে দিয়ে শুয়েছি, ব্যাস তখনই চোখটা খুলেছি, আর ঘুম আসেনি। তো ওইরকমই মাথা যন্ত্রণা করছে, এখন খাবো চা। বর আজকে আর্লি গেছে, আজকে আর্লি চলে আসবে, বরকে পরে চা করে দেবো, আগে আমি চা খাই। আজকে বলেছি রাত্রেবেলা আসার সময় বিরিয়ানি আনবা, বলছে দেখছি, আমি দেখে নিয়ে তারপরে তোমারে ফোন করে জানাবো। তাই এখন আর চাল ভেজাবো না, ফোন করুক, পেলো কি না পেলো সেটা জানাবে, তারপরে গিয়ে যদি চাল ভেজাতে হয় ভেজাবো, নতুবা ভেজাবো না। শেরুর খাবারটা রাত্রেবেলা আছে, শেরুর ভাত রয়ে গেছে রাত্রেবেলা, যদি বসাতে হয় বসাবো, না বসাতে হলে শেরুর ভাতটা রয়ে গেছে। তো চলো এবার চাটা খেয়ে নিই। মাথাটা সাংঘাতিক যন্ত্রণা করছে, ঘাড় ঠাড় ধরে।
চা মুড়ি খাওয়া কমপ্লিট, 7টা 11 বাজে। আর কর্তা ফোন করলো, বললো যে হ্যাঁ বিরিয়ানি পেয়েছি, সুতরাং আজকে আর ভাত করতে হবে না, ও নিয়ে আসলে পরে বিরিয়ানি কড়াই ভরবে, কড়াই ভরবে, হাঁড়িটাও তো মাজতে হবে। ও ভাত করতে হবে না মানে কি, গরম তো করতেই হবে শেরুর জন্য, শেরুকে তো আর ঠান্ডা ভাত খাওয়াবো না, গরম করতেই হবে। সে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আগে আগে শেরুকে খাইয়ে দেবো, ভালোই হবে, তাই না? তো আগে আগে খাওয়াবো কেন, বর তো তাড়াতাড়ি আসবে। কি বলছি, বর তো তাড়াতাড়ি আসবে, 8:30টার মধ্যে বর চলে আসবে। তো চলো এখন ভিডিওর দিকে যাই। তো বন্ধুরা বাজে এখন রাত 8টা 53, মানে 9টা বাজতে ওই 5-10 মিনিট বাকি। আর বর চলে আসছে, আমি ওদিকে চা বসিয়ে দিয়েছি, ওই যে ওদিকে চা বসিয়ে দিলাম। আর যথারীতি এই যে বিরিয়ানি নিয়ে এসছে, দেখাই, এই যে 2 প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে। তো এটা এই বিরিয়ানির মধ্যে ডিম থাকে না, তো যতবার খেয়েছি ডিম ছাড়াই খেয়েছি, কিন্তু আজকে ইচ্ছে হচ্ছে বিরিয়ানি ডিম না হলে ভালো লাগে না। তো বললাম তুমি ডিম কিনে নিয়ে আসো, আর এছাড়াও ডিম এমার্জেন্সিতে লাগে, সেই কারণে ডিম নিয়ে আসলো। কটা এখানটা 6টা হবে হয়তো, 6টা ডিম নিয়ে এসছে। চাটা নামিয়ে এই চায়ের বাটিতেই দুটো ডিম সেদ্ধ বসাবো, ওর সঙ্গে ডিম দিয়ে খাবো। হ্যাঁ, আর আরেক সাইডে না, সেটা 9:30টার দিকে করবো, এত তাড়াতাড়ি করবো না, কারণ সেরু খাওয়ানোর একটা টাইম আছে তো, তখন খাওয়াবো। এখন এই চাটা হতে থাক, বরের টিফিন বাটিটা নিয়ে আসি, নিয়ে এসে সেটা মেজে ফেলি, তারপরে চাটা হলে পরে ডিম সেদ্ধটা বসিয়ে দেবো। বিরিয়ানির গন্ধে যেন খিদে বেড়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন এখনই খাই, কিন্তু এখন খেলে হবে না। বাবা বাবার পাশে বসে রয়েছে, এখন আমি উঠলেই তো তোমার ভদ্রতা বেরোয় যাবে। হ্যাঁ, ভিডিও করছি তাই আপত্তি? তুমিও কি ক্যামেরা ফ্রেন্ডলি না সোনা? আসো না, এই যে, এই যে তাকাও, তুমিও কি ক্যামেরা ফ্রেন্ডলি না বাবা? ক্যামেরা ফ্রেন্ডলি, ফ্রেন্ডলি। আসো না, আসো না, আসো না, আসো না। হ্যাঁ, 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 কিছু জানেই না। হ্যাঁ সারা, নে, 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 নে। হয়েছে, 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 হয়েছে। ইস, কত পর্যবেক্ষণ করে স্যার। ওই দেখো ঝাপটা মারে কিরকম। এই নেল পালিশ উঠে যাবে। কি আমার হাতের থেকে আঙুলটারে আলাদা করার চেষ্টা করতেছে, আমার আঙুলটারে টাইনা নিতেছে। পাগল কোথাকার। যা বাবার কাছে যা, যা বাবার কাছে যা, ওই যে বাবার কাছে যা, বাবা, বাবা। দেখো কেমন করে দেখে, বাবার কাছে যা। তুই হও, তুই হও, তুই হও, তুই হও। হাপ, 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 হাপ।
এদিকে টিফিন বাটি টাটি ধুলাম, তারপরে ডিম সেদ্ধ বসালাম, আর শেরুর ভাত, অনেকটা ভাত রয়েছে, অনেকটা ভাত, তা বেশ কিছুটা ভাত ফ্রিজে রেখে দিলাম, কারণ ফালতু গরম করে তো লাভ নেই, হাঁড়ি তো আমার আবার ধুয়ে রাখতে হবে, তার জন্য এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা আর কি গরম বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। আর এদিকে দুটো ডিম, ওই যে দুটো ডিম সিদ্ধ হচ্ছে, ব্যাস হয়ে গেছে, গড় দিয়ে দিই। তো এই মিছরি রাখার নতুন কোনো কৌটো পাচ্ছি না, তাই গোটাটাই রাখলাম। দেখো অবস্থা, এই দেখো, এই দেখো, সবে সিল ভাঙলাম, আর ভেতরে দেখি কি সিল থাকা অবস্থাতেই ভেতরে পিঁপড়া ছিল। দুলাল চন্দ্র ঘরের তাল মিছরি, লেবেল মার্কা দেখে নেবেন, খোলা বিক্রয় হয় না। ওই দেখো পিঁপড়া। তো ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দিই। দেখো জল পড়ে কি হয়েছে, বুঝতে পারছো? কালোর উপরে জল পড়েছে তো, হ্যাঁ বোঝা যাচ্ছে। বিরক্তি লাগে আমার গ্যাস নোংরা হলে পরে, ভালো লাগে না। গ্যাস থাকবে সবসময় পরিষ্কার ঝকঝক ঝকঝক করবে, তা না এইসব ইটি বিটি কি পড়েছে কি জানি। এটা থাক কিছুক্ষণ, পরে ধুয়ে নিচ্ছি। এই একটা বাসনই ধোয়া বাকি, অবশ্য পরে কড়াই ভরাতে হবে বিরিয়ানি গরম করার জন্য, এটা ধুতে হবে, হাঁড়ি ধুতে হবে, সসপ্যান ধুতে হবে, এখনও অনেক কিছু ধোয়াধুয়ি আছে। আমার নেল পলিশ। তো এই যে দেখো বেড়ে নিলাম। ডিমটাকে সেদ্ধ করার সাথে সাথেই আমি এই বাক্সের মধ্যে রেখে দিয়েছিলাম যাতে গন্ধটা ঢুকে যায়। এই যে এটা ওর, এটা আমার। কড়াইটাকে ভিজিয়ে রেখে দিলাম। চলো খাই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, বাজে এখন 10:40 বাজতে যায়। শোয়া ছিল, এই মাত্র শোয়া ছিল, ব্যাস ওটা বসে পড়লো। তুমি কি লেখাপড়া করতেছিলা? হ্যাঁ, কি লেখাপড়া করতেছিলা? ও আচ্ছা, জীবনের লেখাপড়া। মুসুরির ডাল, ডাল লেখো নাই কেন? এটা কি?
দোকানদার বুঝতে পারে।
এটা কি?
রাজা মেরি।
ও বিস্কুট, ভিভেল সাবান। আচ্ছা আচ্ছা, এই পড়াশোনা। দেখলা কি পড়াশোনা করছিল। এটা হচ্ছে সংসারের পড়াশোনা। তো চলো, বিরিয়ানি বলে কথা, কষ্ট হলেও হাই ঢাই করে কথা বলতে দে। দেখো আমার এই হাতের উপরে, আমার ফোনটা ধরে রাখতে এই হাতের উপরেই এত বদ, এত বদ, এত বাবা। পুরো বুকের উপরে উঠা মুখটারে আবার ইয়ে করবে, কথা বলতে দেবে না আমারে। এমন চুপচাপ শুয়েছিল, দিব্যি শুয়েছিল। এই ভিডিও করতে নিলেই এত বদমাইশি করে। তো যাই হোক, এখন এই বদমাইশি করবে। বাবা মারা দুজনের একসঙ্গে পাইছে, এবার দুজনের সাথে বদমাইশি করবে। আর বিরিয়ানি কষ্ট হলো, ওই যে দেখো ডাকে, ডাকে কেমন, ডাকে কেমন, ওই যে, ওই যে, ওই যে, ওই যে ডাকে। হ্যাঁ হ্যাঁ, হাই ফাই করো, হাই ফাই, বাবার সাথে হাই ফাই, হাই ফাই।
তো চলো, ভালোই খেলাম। একটু কোল্ড ড্রিঙ্কস হলে ভালো হতো। কত মশাই আনতে ভুলে গেছে, কি আর করবে। তো এরকমই আঁচড় মারে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
এই যে টাটা। হাট, হাট।